আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এবং এই মুহূর্তে আছি আমাদের চারতলার শাড়ির শোরুমটার মধ্যে, যে শোরুমটার মধ্যে আগামীকাল শনিবার আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, প্লাস আমাদের পূর্ণিমা শাড়ির অনলাইন সার্ভিস আগামীকাল আপনাদের জন্য চালু থাকবে। তো ইনশাল্লাহ আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন আমাদের চারতলার শাড়ির শোরুমগুলোর মধ্যে কিন্তু আপনাদের জন্য সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। ড্রেসের কালেকশনের মধ্যে অফার পাবেন, প্লাস শাড়ির কালেকশনের মধ্যে অফার থাকবে। এই পাশের মধ্যে বেনারসি শাড়ি কালেকশনগুলো পাবেন। আগামীকাল সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। এই পাশটার মধ্যে দেখেন মসলিনের শাড়ি, সব ডিজাইনার এক্সক্লুসিভ কাজ করা শাড়ি কালেকশন পাবেন, ব্রাইডাল শাড়ি কালেকশন পাবেন। এই পাঁচটার মধ্যে থাকবে লেহেঙ্গার কালেকশন। আগামীকাল বরাবরের মতো সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। এই পাঁচটার মধ্যে লেহেঙ্গার কালেকশনগুলো আপনারা পাবেন এবং এই পাঁচটার মধ্যে থাকবে শাড়ির কালেকশন, সব ধরনের কাতানের কালেকশন পাবেন, কাঞ্জিভারম শাড়ি কালেকশন থাকবে, পিওর শাড়ি কালেকশনগুলো থাকবে ইনশাল্লাহ। তো আগামীকাল যারা অনলাইনে কেনাকাটা করবেন অনলাইনেও কেনাকাটা করতে পারবেন, প্লাস শোরুম থেকেও আপনারা নিতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং অনেকে আছেন আপনারা খাদ্য শাড়ি চান, একটু ঈদের জন্য লেটেস্ট খাদ্য শাড়ি খোঁজেন, এই পাঁচটার মধ্যে কিন্তু খাদ্য শাড়ি কালেকশন থাকবে, প্রচুর খাদ্য শাড়ি কালেকশন থাকবে এবং সব ধরনের শাড়ি শাড়ি লেহেঙ্গার কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। এবং এইটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম, এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম শাড়ি লেহেঙ্গার। আমাদের এই শোরুমটার মধ্যে সব শাড়ির কালেকশনগুলো পাবেন। আমাদের চারতলার এই শোরুমটার মধ্যে সব শাড়ির কালেকশনগুলো আপনারা পাবেন, সব বেনারসি শাড়ি, রিজনেবল প্রাইসের বেনারসি শাড়ি থাকবে এবং এই পাঁচটার মধ্যে ব্রাইডাল শাড়ির কালেকশনগুলো থাকবে। তো আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন ইনশাআল্লাহ বরাবরের মতো কিন্তু সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। আগামীকাল আমাদের পূর্ণিমা শাড়ির চারতলা সম্পূর্ণরূপে খোলা থাকবে ইনশাআল্লাহ। এই পাঁচটার মধ্যে দেখেন সব ব্রাইডাল কালেকশনগুলো আপনারা পাবেন। এই পাঁচটার মধ্যে মসলিনের শাড়ি কালেকশন থাকবে, মসলিনের শাড়ি কালেকশনগুলো থাকবে। প্রত্যেকটা শাড়ি আগামীকাল অফারে থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। এবং এই পাঁচটার মধ্যে মসলিন শাড়ির collection, exclusive designer fancy sari কালেকশনগুলো থাকবে। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে ইনশাল্লাহ। এবং এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল শোরুম, এটা আমাদের ট্রেডিশনাল শোরুম। এই শোরুম আগামীকাল খোলা থাকবে আপনাদের জন্য সম্পূর্ণ। প্রত্যেকটা শোরুমে আপনারা সব ধরনের কালেকশনের মধ্যে অফার পাবেন এবং এই শোরুমের মধ্যে পাঁচশো টাকার অফারে কাতান শাড়ি কালেকশনটা থাকবে। এগুলো সব দামি দামি কাতান শাড়ি, যেটা আমরা আগামীকালকের জন্য মাত্র পাঁচশো টাকা দিচ্ছি। তো আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।